চতুর্থীর সকালে দেখা গেল তিস্তা নদীর বুকে নৌকায় ভেসে উদার গলায় পদাবলি গাইছেন মাঝিরা। সেই গান শোনার পাশাপাশি দুপারের কাশবনের অপূর্ব শোভা দেখতে মানুষ ভিড় জমাচ্ছেন তিস্তা পাড়ে। এইভাবেই পুজোর মুখে কিছু উপার্জন করে থাকেন মাঝিরা। পদাবলীর সুরেলা সুরে মুগ্ধ কাশবন দেখতে আসা মানুষ, তারাও খুশি গান শোনার সুযোগ পেয়ে।
বলো আমি রাধারানী বললেন, রতি প্রীতি রসের আমার হেন লয় মনে। আমি পদাবলী কীর্তন করি দেশ বিদেশে।
আচ্ছা, এমনি কোথায় কোথায় গেছেন গান করতে?
আমি এদিকে মালদা, রায়গঞ্জ, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, তুফানগঞ্জ, ফালাকাটা, ধূপগুড়ি শিখেছি।
হুম, শিখেছেন কোথায়? শিখেছেন কোথায়?
আমাদের আমার ওস্তাদ হলো জলপাইগুড়ি নিবাসী সাধুপাড়া দোলন নন্দী।
হুম,
এখানে আজকে বিশ বছর আগের থেকে আমরা নৌকা এখানে চলাচল করি। তা এখানে যাই নৌকা বর্তমানে ছয়টা নৌকা আছে।
কতগুলি নৌকা আছে এখানে? হুম।
এই ছয়টা নৌকা এখানে চলাচল হয় এবং অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে নৌকাতে ঘুরে। কাশবন এত খুব সুন্দর কাশবন হয়েছে।
আমি এখানেই থাকি, সারা বছর বহুবারই পাড়ে আসি, কিন্তু এই যে কাশফুলের এই অপূর্ব সৌন্দর্য, এটা শুধু শরৎকালে পাওয়া যায়। আর সত্যি এটার জন্য সারা বছর অপেক্ষা করতে হয় এই।